আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমিডিয়েট হাইওয়ে রাস্তার সঙ্গে ৮২% একটা জমি। এটা হচ্ছে বেতার কেন্দ্র বাজার, বাজারের ভিতরেই মার্কেট পজিশনে, সামনে একটা বাজার, বাম পাশে ফুলবাড়িয়া বাজার, এদিকে কালিয়াকৈর। খুবই সুন্দর পজিশনে খুবই সুন্দর একটা জমি হাইওয়ে রাস্তার সাথে। এই যে সম্পূর্ণ রাস্তা থেকে উঁচু জমিটা, এটা গজার গাছ দেখে অনেকে ভাবতে পারেন বন বিভাগের জমি কিনা, কিন্তু অ্যাকচুয়ালি না, এটা মালিকানা, ব্যক্তি মালিকানায় আছে। এটা আপনারা কাগজপত্র আগে দেখবেন, তারপরে জমি পছন্দ হলে কথাবার্তা বলবো। এই যে দেখেন রাস্তা থেকে বেশ অনেকটুকুই উঁচু জমিটা, ৮২% একটা বড় মাপের জমি। যারা পেট্রোল পাম্প, সিএনজি পাম্প এসব অনুমোদন নিতে পারবেন বা চাচ্ছেন তারা এটা দেখবেন। এই যে এদিক দিয়ে সম্পূর্ণটা উঁচু জমি, ওই সাইডে একটু নিচু জমি আছে। এই জমির মাটিগুলো সমান করে ধাক্কা দিলে ওই জমিগুলো ভরাট হয়ে যাবে, সমস্যা নেই। ৮২% ইমিডিয়েট হাইওয়ে রাস্তার সঙ্গে জমি, খুবই সুন্দর পজিশনে খুবই সুন্দর একটা জমি। যারা এরকম ভালো পজিশনে জমি চাচ্ছেন তারা এটা দেখবেন। এটা কাগজপত্র সব ক্লিয়ার আছে। আমি বারবার বলতেছি ফরেস্টের কোনো চিন্তা করেন না, কারণ ফরেস্টের ইস্যুতে আমি জড়াইতে চাই না। আমি নিজে পার্সোনালি একজন স্টুডেন্ট মানুষ, আমি এখনই কেস মামলার কোনো ইস্যুতে আমি জড়াবো না, বা আমার ইচ্ছাও নেই এরকম কোনো কিছু করার। আপনার আগে পেপার চেক করবেন, সব কিছু ঠিক পাবেন, জমি পছন্দ করবেন, দরদাম বনবে, তারপর আগাবেন, আগে না। কোনো ধরনের এনিমি প্রপার্টি হওয়ার কোনো সম্ভাবনা নাই। দুইটা রাস্তা পাবেন, একটা হাইওয়ে রাস্তা আর এই যে পিছন দিয়ে চলে গেল আরেকটা রাস্তা, এই যে সামনে পিছিয়ে দুই সাইডের রাস্তা। যারা ইন্ডাস্ট্রি করতে যাচ্ছেন সেটা তারা এটা করতে পারবেন। উঁচু জমি কিন্তু, এই যে বাজারের দোকানপাট মার্কেট করলে করতে পারবেন। খুবই সুন্দর পজিশনে খুবই সুন্দর একটা জমি। এই যে খুঁটি দিয়ে সীমানা করা আছে, সম্পূর্ণ জমি খুঁটি দিয়া, সম্পূর্ণ জমি খুঁটি দিয়ে সীমানা করা আছে। এই যে দুইটা রাস্তা, একটা রাস্তা সাইড দিয়ে আসলো, আর এই যে একটা হাইওয়ে রাস্তা থেকে আসলো। হাইওয়ে রাস্তা সম্পূর্ণ মুখ নিয়ে, বিশাল বড় একটা মুখ নিয়ে, ফুলবাড়িয়া বাজারের পাশেই কালিয়াকৈর বাজার, এখান থেকে আপনার 10-12 কিলো অনুমানে বললাম, আনুমানিক এরকম হবে, সঠিক জানা নাই। গুগল ম্যাপ লোকেশন দেখলে খাদার হইতে স্লিপ খাইছি। যাই হোক, এটা পছন্দসই জমি, যাদের বাজেট মোটামুটি ভালো আছে তারা এটা দেখবেন। মাত্র ৮২% জমি, একদম হাইওয়ে রাস্তার সাথে। এই যে এই জমিটুকুই যে বাইর জমি নিচে আছে, এই মাটিটা ধাক্কা দিলে এই মাটি ঠিক হয়ে যাবে। এই গাছগুলো কাটবে, অতি শীঘ্রই গাছগুলো কাটবে। গাছ আপনারা পাচ্ছেন না, গাছ ছাড়া কিন্তু। গাছের বিবরণগুলো দেখেন, সরকারি গাছ হইলে এগুলা কিন্তু ওই যে সিলমোহর করা থাকতো, একটা গাছও সিলমোহর পাবেন না, আসলে তো দেখতে পাবেন। যারা মার্কেট, পেট্রোল পাম্প, ছোটোখাটো রিসোর্ট বিজনেস করতে চাচ্ছেন তারা এটা দেখবেন, পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।